সুপ্রিয় দর্শক, mirza fakhrul islam alamgir Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এর একজন প্রভাবশালী রাজনীতিবিদ। আজকের এই ভিডিওতে আমরা সফল রাজনীতিবিদ mirza fakhrul islam আলমগীরের মেয়ের সম্পর্কে জানব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অস্ট্রেলিয়ান অব the year পুরস্কার পেয়েছেন mirza fakhrul islam আলমগীরের মেয়ে। mirza fakhrul islam আলমগীরের বড় মেয়ের নাম ডাক্তার সামারু মির্জা। তিনি এই বছর পঁচিশ জানুয়ারি জাতীয় পুরস্কার ঘোষণার দিন অন্যান্য রাষ্ট্রের পুরস্কার প্রাপ্তদের সাথে ফাইনালিস্ট হিসেবে যোগ দিবেন। বিএনপি দলের সদস্য সাইরুল কবির খান এই তথ্য জানিয়েছেন। অন্যদিকে দলের মহাসচিবের মেয়ের এমন পুরস্কার অর্জনের কথা শুনে অভিনন্দন জানিয়ে বিএনপি নেতা কর্মীরা তার দোয়া করেছেন। তার এই সাফল্য দেশ এবং দলের জন্য গর্ব। মির্জা সামারু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন বিভাগের শিক্ষক ছিলেন। বর্তমানে তিনি অস্ট্রেলিয়াতে স্বামী সন্তান নিয়ে বসবাস করেন। সেখানে একটি বিশ্ববিদ্যালয়ে পোস্ট ডক্টরের ফেলোশিপ কোর্স নিয়েছেন। পেশায় চিকিৎসা বিজ্ঞানের মেয়ের আন্তর্জাতিক পরিমণ্ডলে অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হওয়ায় অনেক খুশি হয়েছেন mirza fakhrul ইসলাম। তিনি বলেন, ছোটবেলা থেকে আমার মেয়ে পড়ালেখা এবং কাজের প্রতি অনেক মনোযোগী ছিল। তার এই ধরনের পুরস্কার অর্জন পিতা হিসেবে আমার গর্বের বিষয়। ডক্টর মির্জা সামারু অস্ট্রেলিয়ায় সাংস্কৃতিক ও ভাষাগতভাবে বৈচিত্র্যপূর্ণ বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেছেন। পরবর্তীতে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণের নারীরা নানা চ্যালেঞ্জের মোকাবেলা করে আত্মবিশ্বাসী হতে পারে, সেজন্য তিনি দুই হাজার সতেরো সালে সহ প্রতিষ্ঠাতা হিসেবে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। এটি নারীদের মানসিক স্বাস্থ্য, নিজের যত্ন, দক্ষতা উন্নয়ন নিয়ে আলোচনা করত। দুই হাজার একুশ সালে সংস্থাটিকে মেন্টাল হেলথ অ্যাওয়ার্ড পুরস্কার দেওয়া হয়। পঁয়তাল্লিশ বছরের ডাক্তার সামারু মির্জা নিজেও ক্যাম্পেরা কমিউনিটি স্পেস অ্যাওয়ার্ড দুই হাজার একুশের চূড়ান্ত পর্বের প্রতিযোগী ছিলেন। বাবা mirza fakhrul ইসলামকে নিয়ে মেয়ে সামারু মির্জা একটি সাক্ষাৎকারে বলেন, আমার বাবা নিজের চাকরি ছেড়ে দিয়ে পুরো পরিবারকে ঢাকায় রেখে ঠাকুরগাঁয়ে চলে যান। বরং এক দুই দিন না, বছরের পর বছর আমরা বাবাকে কাছে পাইনি, কারণ তিনি চেয়েছিলেন বাংলাদেশের সাধারণ জনগণের জন্য কিছু করবেন। খুব কঠিন ছিল আমাদের বড় হওয়া। এরপরেও আমরা আমাদের বাবাকে নিয়ে অনেক গর্ব করি, কারণ তিনি একজন সত্যিকারের দেশপ্রেমিক। তো বন্ধুরা, mirza fakhrul islam আলমগীরের মেয়েকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।